কুষ্টিয়ায় মর্নিং গ্লোরী চেস ক্লাব আয়োজিত 3 দিনব্যাপী দাবালীগ টুর্নামেন্ট শেষ হয়েছে। প্রতিযোগিতায় দক্ষিণবঙ্গের ৮টি দাবা ক্লাবের ৪৮ জন দাবাড়ু রাউন্ড লিড পদ্ধতিতে পরস্পরের মুখোমুখি হয়েছে। টুর্নামেন্টে অংশগ্রহণ করে মর্নিং গ্লোরি চেস ক্লাবের যশোর শাখা অপরাজিত চ্যাম্পিয়নশিপ অর্জন করে। এছাড়া প্রথম রানার্স আপ হয়েছে শৈলকুপা চেস ক্লাব এবং দ্বিতীয় রানার্স আপ হয়েছে Mokaddes Ali chess club. Morning Glory chess club কুষ্টিয়ার প্রতিষ্ঠাতা ডক্টর রতন কুমার পালের সভাপতিত্বে বর্ণাঢ্য এই আয়োজনের সমাপনী অনুষ্ঠানে পুরস্কার ঘোষণা করেন বাংলাদেশ দাবা ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক গাজী সাইফুল তারেক। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সেখানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া অফিসার এবং ক্রীড়া সংস্থার সদস্য সচিব তানভীর হোসেন।
আমরা চাইবো এই প্রোগ্রামটাকে, যেমন এখানে 48 জন অংশগ্রহণকারী ছিল, আমরা 48 জন থাকলে কিন্তু অনুষ্ঠানটা আরো ভালো লাগতো, সকলে থাকতো, সকলে দেখতো যে আমরা কি প্রথম, দ্বিতীয়, তৃতীয়র জন্য কি পুরস্কার রেখেছি, কিভাবে পুরস্কার দিচ্ছি।